আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব যদি না করতে ইচ্ছা করে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগলে ভালোবাসা ফার্নিচারের প্রতি হয়ে গেলে সাবস্ক্রাইব করে ফেলবেন একদিন ইনশাল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ, thank you so much, অনেক শুক্রিয়া যেন আপনারা সাবস্ক্রাইব করছেন বিদায় খন্দকার ফার্নিচারের ফ্যামিলিটা আজকে এত বড় এবং এত বড় বড় খাট বানায় আপনাদেরকে দেখাই এবং এত চমৎকার জিনিসগুলো আপনারা নিতেছেন। তো সেই ধারাবাহিকতায় আজকে যেই পিলার খাটটা আমরা দেখাবো এটা হলো নতুন আঙ্গিকে নতুন করে করা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান দুই হাজার একুশ সালের জন্য আমরা রেডি করছি। দুইটা খাট দুটোটাই ডেলিভারি যাবে। তো চিন্তা করলাম ডেলিভারি যাওয়ার আগে সুযোগ হয় না, তাই আজকে সুযোগ করে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করতেছি যে পিলার খাটগুলো আমরা কীভাবে করলাম সবচেয়ে হেভি এবং শক্তপোক্ত। তো পিলার খাট দুটো আমি আপনাদেরকে দেখাই যে এই পিলার খাটটা এটা হলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, সম্পূর্ণ চিটাগং সেগুনের সাড়ে তিন ইঞ্চি এবং তিন ইঞ্চির কম্বিনেশন, মানে এখানে করা হয়েছে সাড়ে তিন ইঞ্চি, এখানে করা হয়েছে তিন ইঞ্চি, দুইটার কম্বিনেশনে করা হয়েছে এই পিলার খাটটা যেটা। তো আমি আপনাদেরকে দুইটা পিলার খাট দেখতে দেখাইতেছি, দুইটা অ্যাজ it is same, একটুখানি শুধু ডিফারেন্স আছে পিলারের মধ্যে এবং ডিজাইনের মধ্যে, যেটা দুইজন অর্ডার করছে দুইটা টাইপের। তো আমি আপনাদেরকে দেখাই দিই এটা ডিটেলসটা। স্ক্রিনের উপরে যেই নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদেরকে কলও করতে পারেন। তো এই পিলার খাটটা আমি দেখাই, এটা মেপে দেখাও তো, এটা এখানে আছে হলো সাড়ে তিন ইঞ্চি, আপনারা দেখলে বুঝতে পারবেন সাড়ে তিন ইঞ্চি আছে এখানে। এবং পিলারটা যদি এখানে মাপি, এই পিলারটা মাপবো তাহলে এক গাছের মধ্যে এই এই পাশে এই পাশে থেকে এই পাশে মাপতে পারবো না, এখানে এই পাশ থেকে এই পাশে ধরো তাহলেই হবে, এই পাশ থেকে এই পাশ, এই পাশ থেকে এই পাশ যদি ইয়া করে দশ ইঞ্চি আছে এই পাশ থেকে, এবং রাউন্ড দিলে হবে বিশ ইঞ্চি। এই পিলার খাটটা এই পিলার খাটটা যদি আপনার গালা পলিশ নেন সেক্ষেত্রে এটার প্রাইস হলো সত্তর হাজার টাকা, এবং এটা যদি লেকার পলিশ নেন তাহলে এটার প্রাইসটা হলো এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, মানে পঁচাশি হাজার টাকা। তো আমি আপনাদেরকে এটার কাজটা নিখুঁতভাবে দেখাই দিই, এবং এটা পিলারের যে সাইজগুলা এবং এটা এক কাঠের মধ্যে যে করা যে ডিজাইনটা এবং কাঠের ফাইবারগুলা সবগুলোই দেখাই দিই। তো যেহেতু এখানে সুযোগ আছে সেহেতু এই জন্যই আজকে এটাকে বিছায়া তারপর আপনাদের জন্য রেডি করলাম। তা আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা যদি দেখেন যে কী টাইপের কাঠগুলো এটার মধ্যে ইউজ করা হয়েছে, এবং এইখানে করা হয়েছে সাড়ে তিন ইঞ্চি, এইখানে করা হয়েছে তিন ইঞ্চি, মানে সাড়ে তিন ইঞ্চি কাঠের থেকে কেটে এই পিলার কাঠটা করা হয়েছে। এটা সম্পূর্ণ সলিড কাঠের মধ্যে, মানে এই পাশের থেকে এই পাশে যদি করি একটা কাঠ ইউজ করা হয়েছে। এবং এটার আপনারা যদি ম্যাট্রিক্স আমাদের থেকে নিতে চান তো সেক্ষেত্রে এগুলো হলো আট হাজার পাঁচশো টাকা করে স্কোয়ার ম্যাট্রিক্সের অর্থোপেডিক এটা। তো আট হাজার টাকা করে চার ইঞ্চি ম্যাট্রিক্সগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং সোয়ান স্কোয়ার এবং অ্যাপেক্স ইউরেশিয়া সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আমরা আমাদের থেকে ম্যাট্রিক্সও নিতে পারবেন। তো এই খাটটা আপনাদের সাথে প্রেজেন্টেশন করার একমাত্র কারণ হলো যে নতুন ভার্সনের যে পিলার খাটটা নতুন হেভি এবং মোটা করে করা হয়েছে, এটা সম্পূর্ণ আপনাদের জন্য করা হয়েছে। তো এটা যেটা ডেলিভারি যাওয়ার আগে শেয়ার করলাম যে আপনি তো তিন ইঞ্চি দেখছেন, এখন সাড়ে তিন ইঞ্চির মধ্যে যে পিলার খাটটা করা হয়েছে তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি যে সত্তর এবং পঁচাশি, সত্তর হাজার হলো গালা পলিশ এবং পঁচাশি হাজার টাকা হলো লেকার পলিশ হলে আপনারা আমাদের কাছ থেকে এরকম পিলার খাট নিতে পারবেন। এবং আপনাদের ঘরে বিছানার পরে এটা কেমন আসবে সেটাই লুকটাই দেখানোর জন্য আসলে এই পিলার খাটটা আমরা আপনাদের জন্য ওপেন করছি। তো এটাই ছিল কথা। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এগুলো এরকম প্রোডাক্টগুলো দেখার জন্য নিবেন বা নিবেন না সেটা আপনাদের ব্যাপার। দেখার জন্য আপনারা আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নম্বরে কল করতে পারেন এবং আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হলো ঢাকা লালবাগ কেল্লার পিছনে রেডিয়াটা, কামরাঙ্গীরচর মাদবর বাজার, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরে হলো খন্দকার ফার্নিচার টু, তারপরে থ্রি। আমি দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচার ওয়ানের নিচতলায়। তো চাইলে আপনাদের আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিজের প্রতি যত্নবান হোক। আজকে চলে যাবো আমরা এটা যাত্রাবাড়ি চিটাগং রোড। তো এই খাটটা এবং আরেকটা খাট আছে, দুইটা ডেলিভারি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ।